আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আমার ভাই বোনেরা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের একটু লিচু দেখাচ্ছি। আমার হাজব্যান্ড হচ্ছে বাড়ি গিয়েছিল, আসার সময় আমাদের জন্য কিছু লিচু নিয়ে এসেছে আর কিছু আম নিয়ে এসেছে বাড়ি থেকে। তো ভাবলাম কয়েকটা লিচু হচ্ছে সংরক্ষণ করে রাখবো আর আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর এগুলো রিমাল ঝড়ে পড়ে গিয়েছিল আমাদের গাছের ফজলি আম, সে আমগুলো আমার শাশুড়ি দিয়ে দিয়েছে। তো এগুলো হচ্ছে কেটে খেতে বেশ ভালো লাগে। আরও কিছু আম দিয়েছে। আমার শ্বশুরবাড়িতে একটা আমের গাছ আছে, সেই গাছের আম আমার খুবই পছন্দ। তো ওগুলোও দু একটা করে পাকছিল। আমার শাশুড়ি বলছিল যে এসে নিয়ে যেতে, তো আমার হাজব্যান্ড বাড়ি গিয়ে এসে আমগুলো নিয়ে এসেছে। এই আমগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। যদিও এটা হচ্ছে গাছের আমে কী আম নাম জানি না, তবে খুব ভালো লাগে খেতে। আরও অন্য অন্য আমের গাছও আমার শ্বশুর বাড়িতে আছে। আমি বাড়ি গেলে আপনাদের ইনশাল্লাহ ভিডিও দেখাবো আমার শ্বশুর বাড়ির আমের গাছের কীরকম আম ধরেছে সেটা। যখন ছোট ছোট আম ছিল তখন বাড়ি গিয়েছিলাম, আর এর ভিতরে বাড়ি যাওয়া হয়নি। তো আপনাদের সাথে বাড়ি গেলে আমি দেখাবো আমার শ্বশুরবাড়িতে কী কী আমের গাছ আছে। আর লিচুগুলো কিনে নিয়ে এসেছে, তো ভাবলাম যে কিছু লিচু হচ্ছে সংরক্ষণ করে রাখি আর আপনাদের সাথে শেয়ার করি। তো একেবারে ভালো যেগুলো যেগুলো ফাটেনি, পোকা নেই, সেরকম লিচু একটু করে বোটা রেখে হচ্ছে কেটে নিতে হবে। তো আমি লিচুগুলো এরকম সামান্য একটু বোটা রেখে কেটে নিচ্ছি। আর আজকে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং রেগুলার আমার ভিডিও দেখেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা, দোয়া এবং শুভকামনা। তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন এবং যারা সাবস্ক্রাইব করবেন তাদের প্রতিও রইল আমার অনেক অনেক দোয়া এবং শুভকামনা। তো প্রত্যেকটা লিচুর বোটাই আমি একটু করে রেখে কেটে নিচ্ছি, তারপরে পানির ভিতরে দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে দুই থেকে তিনবার এই লিচুগুলোকে গোসল করিয়ে নেব, তারপরে ওদের গা শুকাবো, তারপরে সংরক্ষণ করব, সবই আপনাদের দেখিয়ে দেব। তো এরকম করে যদি লিচু সংরক্ষণ করে রাখা যায় পরে খেতে বেশ ভালো লাগে। আমরা যখন চিটাগাঙে থাকতাম তখন আমার বোনও আমাদের জন্য এরকম করে লিচু সংরক্ষণ করে রাখতো, পরে আমরা আসলে খেতাম। আমাদের বোনের বাড়িতে হচ্ছে লিচুর বাগান আছে, ওরা আমাদের জন্য লিচু সংরক্ষণ করে রাখতো। তো লিচুগুলোকে এবার আমি পরিষ্কার করে গোসল করিয়ে নিচ্ছি।
তিন থেকে চারবার ওদেরকে লিচুর গাগুলো ধুয়ে দেব, তারপরে হচ্ছে শুকিয়ে নিতে হবে। টিস্যু কিংবা কাপড় দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই, ফ্যানের বাতাসের নিচে রাখলেই শুকিয়ে যাবে। আমি এরকম করে শুকাতে দিয়ে আর আমার অন্য অন্য কাজ আমি করে নিচ্ছি। তারপরে যখন গাগুলো শুকিয়ে আসবে তখন আমি সংরক্ষণ করে ওদেরকে রেখে দেবো ফ্রিজে। তারপরে যখন খেতে মন চাইবে বের করে খাবো, খুবই ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। এর আগেও আমি সংরক্ষণ করে রেখেছি। আমার ছেলে ছোট্ট হাত দিয়ে দেখাচ্ছে লিচুগুলো। আর আমার ছেলে বলছিল যে তোমরা কেমন আছো, তোমরা ভালো আছো নাকি, এরকম বলতেছিল আমার ছেলেও। আর দেখাচ্ছিল যে এই যে তোমাদের লিচু দেখাচ্ছি। তো লিচুগুলোকে আমি হচ্ছে শুকিয়ে নিয়েছি ফ্যানের বাতাসেই। এবার হচ্ছে প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দেব। যাদের ফ্রিজ বড় তারা চাইলে বক্সে করে রাখতে পারেন, আর যাদের ফ্রিজ ছোট তারা এরকম পলিথিনে করে রাখলে জায়গাটা কম লাগবে। তো আমি লিচুগুলো এরকম করে পলিথিনে ভরে নিচ্ছি, তারপরে ফ্রিজে রেখে দেব। আর লিচু আমার একটা পছন্দের ফল, খেতে ভীষণ ভালো লাগে। আর এরকম টাটকা লিচু সকালবেলায় যেহেতু আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল, মানে সেই দিন কিংবা তার আগের দিন বিকালে ভাঙা লিচু খুবই টাটকা ছিল, আমরা তৃপ্তি করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর কিছু আবার সংরক্ষণ করে রাখছি, আরও লিচু যদি কিনে আরও কিছু লিচু আমি সংরক্ষণ করে রাখবো এরকম করে। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আপনারাও চাইলে এরকম করে লিচু সংরক্ষণ করে রেখে যখন খেতে মন চাইবে তখন বের করে খেতে পারবেন। তো আমি ফ্রিজে রাখার পরও আপনাদের একটু বের করে দেখাবো যে রাখার পরে কি অবস্থা হয়েছিল, কেমন থাকলো, ভালো থাকলো কি না। তো এরকম করে প্যাকেট করে আমি ফ্রিজে রেখে দেব, তারপরে আপনাদের বের করে আবার দেখাবো দু একদিন পরে। তো লিচুগুলো আমি এরকম করে মোটা পলিথিনে করে রেখেছি, আপনারাও মোটা পলিথিনে করে রাখবেন। আর যাদের ফ্রিজ বড় তারা হচ্ছে বক্সে করে রাখবেন। তো আমি হচ্ছে দু একদিন পরে বের করে আপনাদের একটু দেখাচ্ছি। লিচুগুলো আমার জমে গিয়েছে, তো এরকম অবস্থা। এখন বের করে আপনাদের একেবারে ছিলে দেখাবো কি অবস্থা। তো এখান থেকে আমি কয়েকটা লিচু বের করে পানির ভিতর দিয়ে দিচ্ছি।
দেখেন মনে হচ্ছে একেবারে সতেজ, মনে হচ্ছে একেবারে টাটকা লিচু। তো এরকম করে কিছুক্ষণ হচ্ছে নর্মাল পানির ভিতর রাখার পরে আমি ছিলে আপনাদের একটু দেখিয়ে দেব। দেখেন একেবারে টাটকা লিচুর মতোই মনে হচ্ছে। তো আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আর আপনারা যদি লিচু সংরক্ষণ করতে চান, এভাবে লিচু সংরক্ষণ করে সারা বছর রাখতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। যখন খেতে মন চাইবে তখন হচ্ছে বের করে খেয়ে নেবেন। একেবারে টাটকা লিচুর মতোই মনে হচ্ছে। যদিও টাটকা লিচুর মতো মনে হচ্ছে, তবুও দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো অবস্থা। কারণ একেবারে যে সেই রকম টাটকা সেরকম টাটকা তো হবে না, যেহেতু এটা সংরক্ষণ করে রাখা হয়েছে ফ্রিজে। তবুও খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আর অসময়ে এটা বের করে বের করে খেতে ভালো লাগে। আর যখন লিচু ফুরিয়ে যাবে তখন দেখবেন লিচু খেতে ইচ্ছা করছে। তো এরকম করে যদি সংরক্ষণ করে রাখেন, পরে চাইলে হচ্ছে বের করে খেতে পারবেন ঠান্ডা ঠান্ডা কিংবা জুস করে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারাও এরকম করে লিচু সংরক্ষণ করে রাখবেন আর অসময়ে বের করে খাবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।